বলেন, মুসলমান খাবে, শয়তান খাবে, আমরা খাই। এখন স্টাইল দেখবেন, চায়ের দোকানে বসে মুরব্বী লোকটাও বাম হাতে বসে বসে চা খাচ্ছে, বাম হাতে বিস্কুট খাচ্ছে, পানির বোতলটা বাম হাতে ধরে ঢক ঢক করে খাচ্ছে, ভাত খাচ্ছে বাম হাতে পানির গেলাসটা ধরেছে, ধরুন ডান হাতটা পিছনে লাগান, সেটা লাগানো নেই, বাম হাত দিয়ে চালিয়ে দিচ্ছে। আছে না নাই? তাহলে রসুলুল্লাহর এই শিক্ষাটা এখনো পর্যন্ত নিতে পারিনি, এটা পারিনি। কোনটা রসুলের সুন্নাত? মা, তুমি তোমার বাচ্চাকে দুধ পান করাচ্ছ, বাচ্চা তোমার বুকের দুধ পান করে। মা, তুমি তোমার বাচ্চার মুখে প্রথম ডান স্তনটা লাগিয়ে দাও। মা, বাচ্চা পড়তে পারে না, তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। এতটুকু মা যদি দায়িত্ব পালন করে, ওই বাচ্চাটা শয়তানের লালা, শয়তানের এটো মুক্ত হয়ে যাবে। কিন্তু যে বাচ্চা খেতে চাইছে না, মা তাকে হাজারো কথা বলে বুঝিয়ে খাওয়াচ্ছে, অথচ বিসমিল্লাহ শরীফ পড়তে মা ভুলে গেছে। যে খাবার শুরুতে বিসমিল্লাহ শরীফ না পড়া হয়, ওই খাবারে ইবলিশ শয়তান অংশগ্রহণ করে। ভাই, মাঠ থেকে, দোকান থেকে, কাজ থেকে বাড়ি এসে পেটে ক্ষুধার জ্বালা, ভাত গিন্নি এনে দিয়েছে, কখন তোর বিসমিল্লাহ বলবো? যারে বিসমিল্লাহ বলবো তারে হাফ প্লেট মেরে দেবো। বলা হয়নি, শয়তানের এটো যুক্ত হয়ে গেছে। তবে আপনার জন্য একটা অফার রয়েছে, আপনি এসে খাওয়া শুরু করেছেন, বলতে মনে নেই, ভুলে গেছেন, মাঝখানে মনে হয়েছে, পড়ুন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। দেখুন ভাই, খাওয়ার কালচারটাও আমাদের ভিতরে নাই। জি, খানা বাড়ি, বিয়ে বাড়ি, রেস্টুরেন্টে, ধাবাতে, হোটেলে খেতে গেছে মুসলমানের ছেলেটা, টাকা রয়েছে তো দেখছে পাশে আরো লোক খাচ্ছে, আমি যদি প্লেট পরিষ্কার করে চেটে পুষে খাই না, এরা আমাকে হাঙর বলবে, ছুঁচো বলবে, এরা আমাকে ডাইনি বলবে। তাই ও দেড়শো টাকা প্লেট বিরিয়ানি খানিকটা রেখে এসছে স্টাইল দেওয়ার জন্য। ঠিক কিনা বলেন? অথচ সেই ভাতের জন্য কত মানুষ কষ্ট পাচ্ছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার খলিফা ও রোম সম্রাটের কাছে গেলেন, রোমের বাদশার দরবারে গেলেন। বিভিন্ন দেশের রাজা বাদশারা একত্রিত হয়েছেন, দস্তারখানা বিছিয়ে দিলেন, খাওয়া দাওয়া হবে। ভাই, রাজা বাদশার দরবারে খাওয়া দাওয়াটা একটু ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। তো ওমর রাদিয়াল্লাহু আনহু মদিনার খলিফা, উনিও বসেছেন, খাচ্ছেন। একজনের হাত থেকে এক লোকমা খাওয়ার পড়ে গেল।
মদিনার খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দস্তারখানায় পড়ে যাওয়া ওই লোকমাটা হুজুর নিজে তুলে খেয়ে নিলেন।
খেলেন। হুজুরের সঙ্গী যিনি ছিলেন, কি সর্বনাশ! হুজুর আপনি মদিনার প্রধানমন্ত্রী আর দস্তরখানায় পড়ে গেছে সেই মাল তুলে খেয়েছে, মান সম্মান তো সব শেষ করে দিলেন আপনি একদম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবী শুনে রাখো, দস্তরখানায় পড়ে যাওয়া, দস্তরখানায় পড়ে যাওয়া, খাওয়া তুলে খাওয়া, এটা হলো আমার রাসূলুল্লাহ সুন্নাত, এটা হলো বিশ্ব নবীর আদর্শ। ও নবী সাহাবী, কে আমি ওমর আমাকে কি বলল, কে আমাকে নিচু নজরে দেখলো, কে আমাকে ভালো বলল, কে খারাপ বলল, ওটা আমার কাছে দেখবার নয়, পরোয়া করবার কোনো ব্যাপার নয়। শুনে রাখো, নবীর সাহাবী দুনিয়ার মানুষের সম্মানের চাইতে আমি ওমর আমার কাছে বিশ্ব নবীর সুন্নাতের মর্যাদা অনেক বেশি। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ভাই আমার দিকে খেয়াল, আমার পরে সব বড় বড় সার্জেন ডাক্তার রয়েছে, আমি তো কম্পাউন্ডার, প্রথম দোকান খুলেছি। এটা দেখেন ভাই, বয়স হয়ে গেছে, দাড়িটা রাখলে ভালো হতো না? বলতে তাই তো রাখবো, আমি একটা স্কুলে কাজ করি তো, ম্যাডামরা থাকে, সাইনা সাইরা মেয়েরা থাকে, মেয়ে কাজকাম করে, দাড়ি রাখলে কিরম একটা দেখায়। ভাই দাড়িটা রাখলে হতো না? বলছে আসলে ব্যবসা বাণিজ্য করতে হয় তো, বিভিন্ন লোকের সঙ্গে ওঠা বসা করতে হয়, দাড়ি রাখলে ঠিক মানানসই হয় না।
আমার কথা বোঝা যাচ্ছে? ভাই, নবীর সুন্নাতের মর্যাদা বেশি হলো না দুনিয়ার মানুষের সম্মান বেশি হলো? একটু উত্তর দেন।
কচির মা বলেছে, দেখো কচির বাপ, তুমি যেন দাড়ি রেখো না,
ও দাড়ি রাখলে পেরেকের মতো ফুটবে। কিছু কচির বাপ দাড়ি রেখেছে, তো কচির মা বলেছে দাড়ি সাদা হলি কিন্তু হবে না। চাচা বলে আমার তো বয়স হয়ে গেছে, দেখ তা দাড়ি সাদা হচ্ছে তা কি হবে? বলে তোমার দাড়ি সাদা হলি না আমার মন খারাপ হয়ে যায়, যদি তুমি মরে যাও। বলে তো চিন্তা করতে হবে না, ব্যবস্থা আমি করতেছি। ও বাজারে যে সেলুনির দোকানদারের বলে ভালো করে কালি লেগে দে তো চাষির যেন মন জীবনে খারাপ না হয়। কালো করে এসে চাষির দেখাচ্ছে, দেখ এখন অনেকদিন আছি, তোর টেনশন করতে হবে না। ভাই, আজকে আমার কথাটি তিতো লাগলেও একদিন মজা লাগবে। আহ, আমার রাসূলুল্লাহ যখন কোন উম্মাতের গোনা এত বেশি, ওই উম্মাতের নাজাতের কোনো রাস্তা পাচ্ছেন না, কেতাবে এসছে।
হঠাৎ আল্লাহ নবীর লক্ষ্য পড়ে যাবে, নজর পড়ে যাবে উম্মতের মুখে নবীর সুন্নাত দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী ওই সময় আল্লাহ পাককে বলবে, ও আমিন, আল্লাহ পাক, আমার উম্মত দুনিয়ার জমিনে ঘর রেখে এসেছে, আমার উম্মত দুনিয়ার জমিনে বিল্ডিং বালাখানা রেখে এসেছে, আমার উম্মত দুনিয়ার জমিনে জমি জায়গা রেখে এসেছে, সহায় সম্পত্তি রেখে এসেছে, বিবি বাচ্চা রেখে এসেছে, আলা ওলাদ রেখে এসেছে, আমার উম্মত কিছুই সঙ্গে নিয়ে আসেনি। আল্লাহ পাক কুদরতি নজরে একবার চেয়ে দেখুন, আমার উম্মত কাফনের কাপড়ের ভিতরে, কাফনের কাপড়ের ভিতরে মুড়ে আমি রাসূলুল্লাহ আমার সুন্নাতকে সঙ্গে নিয়ে এসেছে, আমার সুন্নাতকে দুনিয়া জমিনে রেখে আসিনি, আমার সুন্নাতকে কাফনে মুড়ে আপনার দরবারে হাজিরা দিয়েছে, আল্লাহ পাক আমার সুন্নাতকে সঙ্গে নিয়ে আমার আল্লাহ আমার উম্মত কাপড়ের কাপড়ে মুড়ে এসেছে। আমার এই উম্মতকে আল্লাহ আমি আপনার জাহান্নামের আগুনে জ্বলতে দেব না। আল্লাহ বলবেন, ও আমার হাবিবে পেয়ারা, আপনি যাতে খুশি, আপনি যাতে রাজি, আমি আল্লাহ পাকও তাতে রাজি, আমি আল্লাহ পাকও তাতে খুশি। আপনার সুন্নাতকে জিন্দা করার জন্য, আপনার সুন্নাতকে কাপড়ের কাপড়ের ভিতরে মুড়ে নিয়ে আসবার জন্য আমি আল্লাহ পাক আমার বান্দার জীবনের তামাম গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।
সাউন্ড কোনো ডিস্টার্ব আছে কি? সাউন্ড ঠিক আছে? সাউন্ড ডিস্টার্ব আছে, কিন্তু কি করবো আর কত গরম।